উম্মতে মুহাম্মাদি, যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহ রব্বুল আলামিন খাস করে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার কারণে রমজান মাসে এরকম ৫টি নিয়ামত খুসুসিয়ত উম্মতে মুহাম্মাদি অর্থাৎ আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা কোনো নবীদের উম্মতদেরকে আল্লাহ তাআলা দেন নাই। নাম্বার ১, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিসটি বর্ণিত রয়েছে। দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫টি খুসুসিয়তের ভিতরে প্রথম যে খুসুসিয়ত, প্রথম যে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে উম্মতে মুহাম্মাদের উপরে নিয়ামত রহমত দেওয়া হয়েছে, সেটা হচ্ছে উম্মতে মুহাম্মাদি রোজা রাখার কারণে মুখের ভিতরে যে দুর্গন্ধ পয়দা হয়, সারাদিন রোজা রাখার কারণে মুখে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়ে যায়। আল্লাহর নবী বলেন, এই আমার উম্মতদের মুখের গন্ধ, রোজা রাখার কারণে যে গন্ধ সৃষ্টি হয়, আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের এই গন্ধ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুশকে আম্বারের থেকেও অধিক প্রিয়। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ২ নম্বরে বললেন, আমার উম্মতদের উপরে আল্লাহ তাআলা রমজান মাসে যে খাস রহমত দিয়েছেন, ২ নম্বরে ওই রহমতটি হলো আমার উম্মতেরা যখন রোজা রাখে, রোজা রাখার ফলে যতক্ষণ পর্যন্ত আমার বান্দা রোজা অবস্থায় থাকে, সমুদ্রের মাছগুলো, সাগরের মাছগুলো আমার উম্মতদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। সুবহানাল্লাহ। ৩ নম্বর খুসুসিয়ত উম্মতে মুহাম্মাদি আমাদের উপরে, আল্লাহর নবী বলেন, প্রত্যেক দিন রমজান মাসে আল্লাহ তাআলা জান্নাতকে সুন্দর করে সাজায়া গুজায়া এরপরে জান্নাতকে বলে, ও জান্নাত, খুবই শীঘ্রই আমার এই সকল বান্দা, নেক বান্দাগুলো দুনিয়ার সমস্ত মুসিবতকে দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়ে নিশ্চয়ই খুবই শীঘ্রই তোর ভিতরে আমার এই বান্দা সকল প্রবেশ করবে। ৪ নম্বর খুসুসিয়ত হলো উম্মতে মুহাম্মাদের উপরে যে রমজান মাস যখন শুরু হয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন শয়তানগুলোকে আল্লাহ তাআলা শিকল দিয়ে বেঁধে থয়, শিকল দিয়ে বেঁধে থয় আল্লাহ রব্বুল আলামিন শয়তানগুলোকে। আল্লাহ নবী বলেন, যার ফলে আমরা দেখতে পাই যে রমজান মাসে বান্দা যেরকম গুনাহে লিপ্ত হয়, অন্য মাসের তুলনায় অনেক কম রমজান মাসে বান্দারা গুনাহের মধ্যে লিপ্ত হয়, কারণ এই মাসে শয়তানকে আল্লাহ তাআলা বেঁধে থুয়ে দেয়। ৫ নম্বর নিয়ামত হলো উম্মতে মুহাম্মাদের উপরে এই যে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসের শেষ রাত্রে উম্মতে মুহাম্মাদের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করিয়ে দেয়। যখন নবীজি হাদিস বর্ণনা করলেন, নবীজি যখন এই হাদিস বললেন, বলার পরে এক সাহাবা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের গুনাহ যে আল্লাহ তাআলা মাফ করে দিবে, এটা কি কদরের রাত্রে মাফ করে দিবে? আল্লাহর নবী বলেন, না, কদরের রাত্রে নয়, বরং নিয়মই হচ্ছে এটা, যখন মজদুর তার কাম হুকুম অনুযায়ী মোকাম্মল করে নেয়, এরপরে তাকে উজরত দেওয়া হয়।
এর মানে নবীজি বলতে চান যে যেরকম কাম মোকাম্মল করার পরে তাকে উজরত দেওয়া হয়, তেমনি করে আল্লাহর হুকুম হচ্ছে সারাটা মাস রোজা রাখা। যেই মানুষ, যেই ব্যক্তি, যেই আমার উম্মতিটা সারা মাস রোজা রাখবে, মাসের শেষ রাত্রে তাকে এনাম দেওয়া হবে এটাই যে বান্দার সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করিয়ে দিবে। সুবহানাল্লাহ।